বাংলাদেশের স্বাধীনতা অর্জনের পূর্বে এর নাম ছিল ইস্ট পাকিস্তান রাইফেলস ইপিআর। দেশ স্বাধীন হওয়ার পর উনিশশো বাহাত্তর সালের তেসরা মার্চ জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এ বাহিনীকে পুনর্গঠন করে নামকরণ করেন বাংলাদেশ রাইফেলস বিডিআর। হঠাৎই দেশ রক্ষার অন্যতম এ বাহিনীর ভাগ্যে কালিমা লেপন হয়ে যায়। ঘটে যায় এক নারকীয় ঘটনা। ইতিহাসের আরেকটি কলঙ্কময় দিনের নাম উঠে আসে পঁচিশ ও ছাব্বিশে ফেব্রুয়ারি দুই হাজার নয়। বিডিআরের কিছু বিপদগামী জওয়ান সাতান্ন জন সেনা কর্মকর্তা সহ চুয়াত্তর জনকে হত্যা করে। পরবর্তীতে পরিস্থিতি বিবেচনায় প্রধানমন্ত্রী শেখ হাসিনা দুই হাজার দশ সালের আট ডিসেম্বর সংসদে বিডিআরের নতুন নামকরণ করে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি আইন পাশ করেন। বিশ ডিসেম্বর রাষ্ট্রপতির অনুমতিক্রমে তা কার্যকর করা হয়। তারপর থেকে সুনামের সঙ্গে সরকার কর্তৃক অর্পিত দায়িত্ব যথাযথভাবে পালন করে আসছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। এক লাখ সাতচল্লিশ হাজার পাঁচশো সত্তর বর্গ কিলোমিটার আয়তনের এ দেশটির তিন দিকে ভারত, দক্ষিণ পূর্বে মিয়ানমার আর দক্ষিণে রয়েছে বঙ্গোপসাগর। এসব এলাকার সীমান্তে অতন্দ্র প্রহরী হিসাবে দায়িত্ব পালন করে যাচ্ছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি।
আমরা সীমান্তে আমাদের দায়িত্ব পালনকালে মূলত যে চ্যালেঞ্জগুলো প্রতিনিয়ত আমরা ফেস করে থাকি, তার মধ্যে human trafficking, arms smuggling, drug trafficking এগুলোই মূলত হয়ে থাকে। ভারতের বিএসএফের সাথে বিজিবির একটা অত্যন্ত ভালো সম্পর্ক বর্তমানে চলছে। আমরা অনুরূপ সম্পর্ক আমরা মায়ানমারের সাথেও উন্নতি করার চেষ্টা করছি এবং সীমান্তে বসবাসকারী জনগণের যদি সহযোগিতা পায়, সেটা তথ্য দিয়ে হোক।
ফিরোজ হাসান, মোহনা সংবাদ।